নমস্কার বন্ধুরা, sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। তো যেমনটা আপনাদের বলেছিলাম, আমরা কলকাতা যাওয়ার আগে ছাদের মোটামুটি সব শাক সবজিগুলো খেয়ে তারপর যাব, তা না হলে যে রোদ একদিনেই সব শুকিয়ে যাবে। পাশে অবশ্য একজনকে বলেছি রোজ এসে একটিবার জল দিয়ে যেতে, তবে লোকেকে আর কতটাই বা ভরসা করা যায়। যদি বাই চান্স একদিন মিস হয়ে যায় তাহলে পরের দিন গাছগুলো সব এমনিই মরে যাবে। তো দেখুন আজকে এই পুঁই শাকগুলোকে কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই পুঁই শাকের ডগাটা দেখুন কতটা লম্বা হয়েছে, দুই থেকে আড়াই হাতের মতো। আরও ছোট ছোট সাত থেকে আটটা ডগা অবশ্য আছে। তো চলুন সবার প্রথমে এই পুঁই শাকের ডগাগুলোকে কেটে নেওয়া যাক। এই পাশে দেখুন একটা টবের ভেতর দুটো পুঁইশাক গাছ হয়েছে। গাছ দুটো কিন্তু পাতাগুলো সব পোকা লেগে গেছে আর গাছটাও সাদা হয়ে গেছে। তো আমি এখানে পুঁইশাকগুলো কেটে নেওয়ার জন্য একটা কেচি নিয়েছি। এই কেচি দিয়ে প্রথমে ডগাগুলোকে কেটে নিচ্ছি। তো সবার প্রথমে এই বড় ডগাটাকে কেটে নিলাম। দেখুন ডগাটা কিন্তু বেশ অনেকটাই বড়। এরপর বাকি ছোট ছোট ডগাগুলোকেও কেটে নেব। আজকে হাজব্যান্ড বলেছে একেবারেই কম তেল মশলা দিয়ে পুঁই শাকের এই রেসিপিটা রান্না করতে, সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে। তো আজকে একেবারেই কম তেল মশলা দিয়ে, মশলা তো প্রায় নাই বলা যেতে পারে, আর খুবই সামান্য তেল দিয়ে এই রেসিপিটা রান্না করব। গরমে তেল মশলা জাতীয় খাবার যতটাই কম খাওয়া যায় ততই কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আর এখন দিল্লিতে তো প্রচণ্ড গরম আছে, আর শুনছি কলকাতাতেও নাকি খুব বেশি গরম। এই গরমে সবাই নাকি খুব অসুস্থ হয়ে পড়ছে, আর তাই এই গরমে কম তেল মশলাযুক্ত খাবার খাওয়াই কিন্তু আমাদের শরীরকে সুস্থ রাখার একমাত্র প্রধান উপায়। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে প্রায় সবগুলো পুঁই শাকের ডগাই আমি কেটে নিয়েছি। গোড়ার থেকে কিছুটা অংশ রেখে দিয়েছি, পরে যদি আবার হয়, যদি গাছগুলো বেঁচে থাকে তা পরে আরও ডগা বের হবে। তো চলুন বন্ধুরা, সবার প্রথমে পুঁই শাকের ডগাগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে তারপর কিচেনে চলে যাই। তো দেখুন বন্ধুরা, আমি এখানে পুঁই শাকগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাতাগুলো আলাদা রেখেছি আর ডাঁটাগুলো আলাদা রেখেছি। আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে এই রেসিপিটা আমি চিংড়ি মাছ দিয়ে তৈরি করব, তাই এখানে আমি চিংড়ি মাছও নিয়ে নিয়েছি। আর এই চিংড়িগুলো কিন্তু কেনা নয়, আমার হাজব্যান্ড মাছ ধরতে গেছিলো, সেখান থেকে এই চিংড়ি মাছগুলো পেয়েছিল। আর এই জন্যই আজকের রেসিপিটা একটু বেশি স্পেশাল, কারণ পুঁই শাকটাও নিজেরই ছাদের নিজের হাতে লাগানো আর মাছগুলোও নিজের হাতেই ধরা, মানে আমার না, আমার হাজব্যান্ডের। যাই হোক, তো চিংড়ি মাছগুলোকেও আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছিলাম। এই চিংড়ি মাছগুলোকে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে একটু মেখে নিচ্ছি। এরপর এই সব উপকরণ সাইড করে নেব।
এরপর এই রেসিপি রান্না করার জন্য সবার প্রথমে চুলো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, খুব বেশি না, খুবই অল্প দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো আর এক থেকে দেড় মিনিটের জন্য একটু লাল করে ভেজে তুলে নেব। খুব বেশি সময় ধরে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই, যেহেতু চিংড়িগুলো সাইজে খুব বেশি বড় নয়। তো এক থেকে দেড় মিনিট হয়ে গেছে, এইবার এই চিংড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের ভেতরেই আরও খুবই সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু তেল মশলা খুবই কম ব্যবহৃত হয়ে থাকে আর এই রেসিপিটায় কোনো ক্ষতিও নেই শরীরের। আজকে আমি এই রেসিপিটা একেবারেই গ্রাম্য পদ্ধতিতে রান্না করার চেষ্টা করেছি, মা ঠাকুমাদের হাতের রান্নার মতো। তো দেখুন, আলুগুলোকে অল্প একটু ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেবো পুঁই শাকের ডাঁটাগুলো। পুঁই শাকের ডাঁটাগুলোকে দিয়ে আরও এক থেকে দেড় মিনিট একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ। সব কিছুকে আবারও মিনিটখানেক ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব বেশি কিন্তু এখানে তেলও দেওয়ার প্রয়োজন নেই আর খুব বেশি সময় ধরে ভাজারও প্রয়োজন নেই। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পর সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নেব এবং ঝোলটাকে বেশ ভালোভাবে ফুটতে দেব। ততক্ষণে আলু এবং পুঁই শাকের ডাঁটাটাও একটু সেদ্ধ হয়ে যাবে। যেহেতু পুঁই শাকের পাতাগুলো সেদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না, তাই এইগুলোকে আগে থেকে একটু রান্না করে নেব। এরপর জলটা যখন এভাবে ফুটতে শুরু করে দেবে তখন এর ভেতরে দিয়ে দেবো পুঁই শাকের পাতাগুলো আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। সব কিছুকে আবার একবার ভালোভাবে মিলিয়ে নেব এবং ঝোলটাকে আবারও খুব ভালোভাবে ফুটতে দেবো। বন্ধুরা, আপনারা যদি চান তাহলে এখানে একটু ঢাকা চাপা দিয়েও দিতে পারেন। আজকের রান্নাটা আমি ঢাকা চাপা না দিয়েই করেছি। তো বেশ ভালোভাবে সব কিছু ফুটে গেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে দিয়ে আবারও সব কিছুকে একবার মিলিয়ে নেব এবং আলু আর পুঁই শাকের ডাঁটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এই সবজিটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তারপর আবারও কড়াইটাকে গ্যাসের উপর বসিয়ে দেব আর দিয়ে দেব অল্প একটু তেল। তো অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর ভেতরে সবার প্রথমে ফোড়নের জন্য দিয়ে দেবো কিছুটা পরিমাণ রাঁধুনি। রাঁধুনিটাকে আমি একটু হাত দিয়ে ক্র্যাশ করে দিয়ে দেবো, এর ফলে এর ঘ্রাণটা খুব সুন্দর আসে। রাঁধুনি দেওয়ার পর রাঁধুনিগুলো ফুটে গেলে এর ভেতরে দিয়েছি থেতো করা রসুন আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। সব কিছুকে একটু ভাজা ভাজা করে নেব। খেয়াল রাখতে হবে ফোড়নটা যেন পড়ে না যায়। এরপর সবজিটা এর ভেতরে ঢেলে দেবো এবং পাঁচ থেকে ছ মিনিট আরও রান্না করে নেব। ঝোলটা আপনারা যতটা রাখতে চান সেই অনুযায়ী রান্নাটা করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আলু, পুঁইশাকের ডাঁটা সব কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এরপর একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এই রেসিপিটার কিন্তু কোনো তুলনাই হয় না। আগেকার দিনে সাধারণত বেশিরভাগ সবজি এভাবেই রান্না করা হয়ে থাকতো, খুব কম তেলে এবং বিনা মশলায়, আর এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়ে থাকতো। তো বন্ধুরা, এই গরমে এরকম ধরনের হালকা পাতলা খাবার খাওয়ার চেষ্টা করুন। সবাই খুব সুস্থ থাকুন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।